একটি মা এসে জানালেন তার বৌমার সাথে ভীষণ অশান্তি, সুখের সংসারটা ভাঙতে বসেছে। একটি মেয়ে এসে বলল, নাম করতে বসি কিন্তু কিছুতেই মন লাগে না। কি বললেন শ্রী শ্রী আচার্যদেব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। এক মা এসেছেন, চোখে মুখে উদ্বিগ্নতা। ছেলের বিয়ে দিয়েছেন, কিন্তু বৌমার সাথে কিছুতেই মিল হচ্ছে না। প্রতিটা তুচ্ছ কারণেই সমস্যা হচ্ছে। কি করবেন কিছুই বুঝতে পারছেন না। অনেক কষ্ট করে গড়ে তোলা এই সাজানো সংসারে দিন রাত এই অশান্তি তিনি আর মেনে নিতে পারছেন না। শ্রী শ্রী আচার্যদেব বললেন, সংসারের নিয়মটা হলো, তুমি যদি মা হও তবে তুমি একটা মেয়েকে পাবে, সে যতদিনেই হোক, একদিনে হোক আর দুদিনে হোক, সে তোমার মেয়ে হয়ে উঠবেই। আর তুমি যদি শাশুড়ি হও তবে তুমি সংসারে বৌমাকে পাবে। শাশুড়ি মা হয়ে মেয়ের মতন ব্যবহার আশা করবে তা কোনোদিন পাবে না। এক ছাদের নিচে এক জায়গায় থাকতে গেলে প্রথমেই আগে ছোট ছোট বিষয়গুলো ক্ষমা করার অভ্যাসটা বাড়িয়ে তুলতে হয়। ক্ষমা করা মানে কি জানো? ক্ষমা করা মানে নিজের ক্ষমতাকে বাড়িয়ে তোলা। আমি এটা এরকমভাবেই চাই, আমি ওটা ওভাবেই চাই, এই যদি আমার মনোভাব হয় তাহলে আমি সংসারের ওই এটা ওটার মধ্যেই সারা জীবন আটকে থাকব। তাই মনটাকে আগে এই তুচ্ছ খুঁটিনাটি থেকে মুক্ত করো, করে দেখো, তাহলে তুমি যে জায়গায় আছো সেই জায়গাতেই আনন্দে থাকতে পারবে। যদি বাসনটা এখানে না রেখে ওইখানে রাখা হলো, যদি সোজা না রেখে উল্টো রাখা হলো, আর তুমি তা দেখেই অস্থির হয়ে পড়লে, কেন? বাসনটা যদি সেইভাবে থাকে তাহলে কি বাসনটা ভেঙে যাবে? এই অস্থিরতায় সেই মুহূর্তে তুমি হয়তো কিছু বললে না, কিন্তু মনের মধ্যে জমে রইল সেটা। পরবর্তীতে সেটি অন্য কোনোভাবে আনকন্ট্রোল হয়ে বাস্ট করবে। আর তুমি যাকে বলবে সেও একদিন দুদিন মুখ বুজে শুনবে, কিন্তু তিন দিনের দিন কোনো না কোনো কারণে অন্য কোনো ইম্পালস তাকে প্রভাবিত করলে সব সমেত একসাথে আউটবাস্ট করবে। তাই এই সমস্যা, অশান্তি সেটা বড় কথা নয়। আসল কথা হলো তার পিছনে থাকা প্রতিদিনের ছোট ছোট এই ক্ষমাহীন মুহূর্তগুলো, এগুলোই আসল সমস্যা। তুমি এই ছোট ছোট মুহূর্তগুলোকে আগে ঠিক করো, দেখবে বড় সমস্যা আপনি কেটে গেছে। একটি মেয়ে MA পাশরতা, প্রশ্ন করল, নাম করতে বসি কিন্তু কিছুতেই মন লাগে না, মন দিতে পারি না। শ্রী শ্রী আচার্যদেব বললেন, মনের ধরনটা হচ্ছে প্রবাহমানতা, তাকে কোনো কিছু খুঁটিনাটি বিষয়ে কখনো বেঁধে রাখতে যাবে না। আরেকটা বিষয় হলো, কোনো কাজ অসম্পূর্ণ রাখবে না। যে যে কাজগুলো ইনকমপ্লিট আগে সেগুলো শেষ করে ফেলো। কাজ করে উঠলে কি হবে? তোমার নিজের মধ্যে একটা আত্মবিশ্বাস বাড়বে, তখনই মন বসবে।
আর মনকে মুক্ত রাখতে হলে কি করতে হবে? মনের মধ্যে একটা প্রেমের গল্প গড়ে তুলতে হবে। প্রেম দুই প্রকার হয়। এক হয় নিজের সাথে প্রেম, তাতে সবসময় আমি চাই, আমি এই রকম চাই, আমার এটা চাই, আমার এই ব্যবহারটা চাই, তার সবটাই আমি কেন্দ্রিক, অর্থাৎ নিজের সাথে প্রেম, যাকে বলে আত্মকেন্দ্রিক বাঁচা। আরেকটা হলো আমার থেকেও বড় যিনি, সেই বড় আমির সাথে প্রেম, মানে ঠাকুরের সাথে প্রেম। তখন মনের ভাবটা হবে তুমি যেমন চাও আমি তেমন হব, আমার হওয়াটা হবে তোমার মতন। এইটা হলেই মন মুক্ত হয়ে উঠবে। জীবনটাকে দেখবার দৃষ্টিভঙ্গিটাকে এভাবে বদলাতে হয়, তাহলেই দেখবে সব কিছুর সমাধান হয়ে গেছে। কখনো কখনো মন চিরাচরিত গতানুগতিকতার মধ্যে আটকে যায়, জীবনের যে প্রকৃত শক্তি সেই কথাটা ভুলে যায়। বিষয়টা কীরকম? ধরা যাক একজন মেথরের কাজ করছে, তার কাজ হলো দিন রাত মল ঘাটা। আবার একজন প্যাথোলজিস্ট, সেও কাজ করছে মল নিয়ে। তাহলে একজন মেথর আরেকজন প্যাথোলজিস্ট, এর মধ্যে তফাৎ কোথায়? যে মেথর তার কাজের মধ্যে রয়েছে গতানুগতিকতা। কি করে বুঝবো মেথরের কাজটা গতানুগতিক? কারণ দেখো, মেথর যে কাজটা করছে সে চোখ বুজেও সেই কাজটা করে যেতে পারবে, কিন্তু প্যাথোলজিস্ট যে, তার কাজের মধ্যে রয়েছে ক্রিয়েটিভিটি, উদ্ভাবনী শক্তি। সে একই কাজ প্রতিদিন করছে, কিন্তু প্রত্যেকটা কাজই তার আলাদা। তাহলে এইভাবে বিষয়টাকে বুঝে জীবনটাকে গতানুগতিকতা থেকে মুক্ত করে তুলতে হবে। ক্রিয়েটিভ বিষয়ের সাথে নিজের মনকে যুক্ত রাখবে, তাহলেই দেখবে তুমি সব পারছ। ঠিক আছে, বুঝতে পেরেছ? ভালো থেকো। একজন মা এসে বললেন তার সংসারে নিদারুণ অশান্তি, স্বামী সন্তান কাউকে নিয়েই আর পেরে উঠছেন না। শুনে শ্রী শ্রী আচার্যদেব বললেন, আমি প্রধান, আমিই মুখ্য, এমনটা ভাবলেই সংসারে গণ্ডগোল আসে। সন্তানের জেদে জয়টঙ্কা বাড়িয়ে আরও জেদ বাড়িয়ে দেন বাবা মাই। বাড়িতে আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এলেই বলছেন, ওর যা রাগ না, রেগে গেলে খাওয়ার থালা বাসনপত্র সব ছুঁড়ে মারে। আর সন্তান মনে মনে ভাবছে এটা বুঝি তার চরিত্রের একটা প্লাস পয়েন্ট। স্বামী স্ত্রীর মধ্যেও কেউ যদি উচ্চস্বরে তর্ক করেন, জেদ দেখান, তখন অন্যজনকে চুপ করে থাকতে হয়, নিন্দা হলেও তাই। বেশি কথা বলে বোঝাতে যেও না, তখন নিজেকে সাপোর্টও দিও না, বরং রাগকে তুচ্ছ করতে শেখো। স্বামী তোমার একান্ত, তাকে আদর্শে আপ্রাণ করে তোলাই তোমার সাধনা। আর সন্তানের সামনে ঝগড়া বিবাদ করলে তাকে দুপে জানুয়ারি করে তোলা হবে। অনবরত ঠাকুরকে বলবে, ঠাকুর আমি তোমায় ভালোবাসি। তার কাছে কিছু চাইতে নেই, বরং আমার জীবন, আমার উপার্জন, আমার ঘর, আমার বাড়ি, স্বামী, সন্তান সব তোমার জন্য ঠাকুর। এই ভাবটা মনের মধ্যে তৈরি করে রাখা ভালো।
আমার জীবনের যা গল্প সব তোমার নিক্তিতে মাপব। ওটাই বিচার, ওটাই বুদ্ধি। তাহলেই ডানা মেলে উঠতে পারবে জীবনে।
শ্রী শ্রী আচার্যদেব বলেন, এখানে যত লোক আসে আমার সাথে চিন্তায় শুধু একটা জায়গায় ফারাক, বিশ্বাস। আসল শত্রু তো আছে আমার মধ্যেই। আমি আমার আচরণকে নিয়ন্ত্রণ করতে পারি না, তাই অল্পতেই ভেঙে পড়ি, টুকরো হয়ে যাই। ঠাকুরকে বলতে হয়, আমার যত দুশ্চিন্তা আছে সব তোমার, তুমি ভাবো, আমি শুধু তোমাকে ভাববো।